স্মৃতি জিনিসটা না বড়ই অদ্ভুত, কখনো ভাবায়, আবার কখনো হাসায়, কখনো কাঁদায়, আবার কখনো নাড়া দিয়ে যায়। <laughs> ঠিকই বুঝলেন, আমি বলতে চেয়েছি এই ভিক্টোরিয়া সম্পর্কে। যখন কলেজে ছিলাম কত স্মৃতি আমার এই ভিক্টোরিয়ার সঙ্গে জড়িত হয়ে আছে। আমি দীপ, আর আপনারা দেখছেন dweepmanpower। আজ নিয়ে যাব ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল বা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত রানী ভিক্টোরিয়ার একটি স্মৃতিসৌধ। উল্লেখ্য, ভিক্টোরিয়া ভারতের সম্রাজ্ঞী উপাধি অধিকার করেছিলেন। আগাগোড়াই শ্বেত পাথরের তৈরি মহারানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় প্রদর্শনীশালা, জাদুঘর এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। ভিক্টোরিয়াকে হঠাৎ দেখলে তাজমহল বলে ভুল হয়। আসলে তাজমহলের অনুসরণেই এই স্মৃতিসৌধটি তৈরি করা হয়েছিল। বেলফাস্ট সিটির হলের স্থাপত্যশৈলীর আদলে ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করেন স্যার উইলিয়াম এমারসন। তাকে ইতালীয় রেনেসাঁ স্থাপত্যশৈলীতে স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু শুধুমাত্র ইউরোপীয় স্থাপত্যশৈলীর প্রয়োগে তার পছন্দ ছিল না। তাই ইন্দো সারসেনিক শৈলীর সঙ্গে মুঘল শিল্পকলা যুক্ত করে মূল সৌধের নকশা প্রস্তুত করেন এমারসন। এছাড়াও ভিক্টোরিয়াতে মিশরীয়, ইসলামিক, ভেনেটিয়ান এবং ডেকানি সাংস্কৃতিক প্রভাব স্পষ্ট। তাজমহলের অনুসরণে মাকরানা শ্বেতপাথরের ভিক্টোরিয়া স্মৃতিসৌধ তৈরি হয়। পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে। বিশাল আকার স্মৃতিসৌধটির উচ্চতা প্রায় 56 মিটার। এর মধ্যভাগে রয়েছে একটি বিশাল আকার গম্বুজ এবং চারধারে রয়েছে চারটি ছোট গম্বুজ। ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতের সম্রাজ্ঞী। তার রাজত্বকালে 1857 থেকে 1901, তার 22শে জানুয়ারি 1901 সালের 22শে জানুয়ারি তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেন ব্রিটিশ শাসকরা। এবার আসি এই ভিক্টোরিয়া অবকাঠামো নিয়ে। ভিক্টোরিয়া স্মৃতিসৌধের উত্তর দিকে অবস্থিত কুইন্স ওয়ে।
ডান্সিং ফাউন্টেন, স্মৃতিসৌধ ভবনের উত্তর এবং দক্ষিণে দুদিকেই বিশাল ফটক। উত্তর ফটক থেকে ভবন পর্যন্ত চওড়া রাস্তা, দুদিকে দুই প্রকাণ্ড জলাধার একাধারে পরিবেশ ভারসাম্য রক্ষা করে এবং সঙ্গে সঙ্গে প্রদর্শনের মনোরম শোভা বর্ধন করে। যে দৃশ্য চাক্ষুষ করে অথবা লেন্সবন্দি করে সব বয়সের প্রেমিক প্রেমিকাই রীতিমতো নস্টালজিক হয়ে যায়। সুরম্য উদ্যান পরিবেষ্টিত বড় বড় গাছের কাণ্ডের খোপে খোপে অসংখ্য নবীন প্রেমী যুগলের অবস্থানে গোধূলিতে না মৌন মুখরতার আবেশ পাওয়া যায়, আজও পাওয়া যায়। শ্বেত পাথরের নির্মিত সুবৃহৎ ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নির্মাণ কার্য শুরু হয় কবে জানেন? 1906 খ্রিস্টাব্দে। সৌধটি উদ্বোধন হয় কবে? না, 1921 খ্রিস্টাব্দে। 1901 সালের 22শে জানুয়ারি প্রয়াত হন রানী ভিক্টোরিয়া। বলা বাহুল্য, মৃত্যুর সঙ্গে সঙ্গেই তার রাজত্বকালও শেষ হয়। রানীর প্রয়াণের পর কলকাতায় তড়িঘড়ি এক বৈঠক ডাকেন তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন। প্রয়াত রানীকে বিশেষভাবে সম্মান জানানোর প্রস্তাব রাখেন তিনি। প্রস্তাব ওঠে তাক লাগানো এক স্মৃতিসৌধ তৈরির, যেখানে থাকবে প্রচুর গাছ, ফুলের বাগান। ভাইসরয়ের ইচ্ছে ছিল তাক লাগানো এই স্মৃতিসৌধ দেখতে পর্যটকরা কলকাতায় ভিড় জমাবেন। তার উদ্দেশ্য ছিল তাজমহলকে টেক্কা দেওয়ার। তবে তাজমহলকে টেক্কা দিতে না পারলেও জনপ্রিয়তায় তাজের ঘাড়েই নিঃশ্বাস ফেলছে কলকাতার এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। আমাদের কলকাতা শহরের বয়স অনেক দিন হলো, 300 বছর পেরিয়ে গেছে। ক্যালেন্ডারের হিসাবে শহরের বয়স বলতে গেলে অনেক বিতর্ক হয়। তবে দিল্লি, মুম্বাই, চেন্নাই, ভুবনেশ্বরের তুলনায় আমাদের প্রিয় শহর অনেকটাই নবীন। শহরের ইতিহাসটা ইংরেজ আমল থেকে শুরু হয়, তাই শহরের ঐতিহ্যবাহী স্থানগুলি সবই ব্রিটিশ আমলের সৃষ্টি। শিল্প, শিক্ষা, সংস্কৃতি কিংবা রসগোল্লা বলুন কিংবা দুর্গাপুজো আর আনন্দের শহর কলকাতা। দেশের অন্যান্য শহরের তুলনায় কলকাতা না অনেক বেশি ধর্মনিরপেক্ষ। প্রায় সব ধর্মকেই এই কলকাতা সম্মান করে। আবার এখানকার ধর্মীয় উপাসনালয়গুলিও এক একটি জলজ্যান্ত ইতিহাস। প্রতিটি মন্দির প্রতিষ্ঠার পেছনে রয়েছে নানা ইতিহাস। ঠিক এমনই নানান গল্প বা গল্প বলো বা অ্যাডভেঞ্চার বলো, সব নিয়েই আমাদের তৈরি এই তিলোত্তমা কলকাতা। আর তিলোত্তমা কলকাতার মধ্যেই এই ভিক্টোরিয়া একটা আলাদা গুরুত্বপূর্ণ।
আমি এখন আছি ময়দানে। তো এবার বাই বাই করার পালা। এই কলকাতাটাকে যদি জানতে হয়, যদি দেখতে হয়, তবে ভিক্টোরিয়াতে সকলকেই আসতে হবে, ভিক্টোরিয়াকে জানতে হবে। তো বাই বাই, প্লিজ একটা like, share, comments. Bye bye বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দেবেন। ওকে।